2024। আগামী 3 দিন সিলেট শাহপরান মাজারে উরস থাকবে। আমি আপনাদেরকে স্পেসিফিক তারিখটা জানিয়ে দেব। আপনারা বিজনেস ভিত্তিক এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমি প্রতিনিয়ত বিজনেস ভিত্তিক ভিডিওগুলো এখানে খুবই ভালোভাবে আলোচনা করার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করি। শাহপরান মাজারের উরস উপলক্ষে যে পরিমাণ ব্যবসা হয় এই এলাকাটাতে এই 3 দিনে, তা সারা বছর থেকেও অনেক বেশি। আপনারা জানেন যে সিলেট শাহপরান মাজার বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি মাজার। এখানে সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ আসে, এমনকি উরস উপলক্ষে সিলেটের স্থানীয় যারা আছেন তারাও একবার না একবার যান। এজন্য এত পরিমাণে লোকের সমাগম হয় যে যারা ব্যবসায়ী আছেন তারা তাদের ব্যবসাটাকে কয়েক গুণে বাড়ান শুধুমাত্র এই 3 দিন ব্যবসা করার জন্য। এই সেপ্টেম্বর মাসের আগামী 8, 9, 10 তারিখ পর্যন্ত এই উরসটা চলবে। এই উরস উপলক্ষে এখনই ওনারা পুরোপুরি ব্যস্ত হয়ে গিয়েছেন তাদের যা ব্যবসা আছে সেটা সাজানোর জন্য, করার জন্য। আর এখনই সারা বাংলাদেশ থেকে মানুষ আসতে শুরু করেছে। হাতে মাত্র একটা দিন, আসাটা একেবারে অস্বাভাবিকের তেমন কোনো কিছু নেই। যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক প্রচুর পরিমাণে গাড়ি, এই গাড়িগুলোতে যে পরিমাণ মানুষ আসেন তারা দূর দূরান্ত থেকে আসেন এবং এখানে পুরো উরসটা তারা শেষ করে চলে যান। এবছর যেটি হয়েছে, সাধারণত যারা গান বাজনার আসরগুলো বসাতেন সেগুলোকে ব্যান্ড করা হয়েছে স্থানীয়ভাবে। এক কথায় তারা এখানে কোনো কুসংস্কার আর রাখতে চান না। এই একটা উপলক্ষে কিছুটা ব্যবসা কম হওয়ার সম্ভাবনা আছে। আর তার যে কারণ এই ওনাদের কারণে এক্সট্রা অনেক মানুষ আসতেন উরসে, এটা এবছর আর হচ্ছে না। তবে আমি পুরো এলাকাতেই প্রচুর পরিমাণে বিজনেস নতুন করে তৈরি করতে দেখেছি। তারা নতুন করে শুরু করেছে এই উরসটা কেবল পার করার জন্য। উরস উপলক্ষে যে ধরনের ব্যবসাগুলো হয় সেগুলো সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে, সেজন্য আমি এই বিষয়টাকে আজকের দিনে এতটা বেশি ক্লিয়ারিফাই করে আলোচনা করছি না। তবে যারা এখানে ব্যবসা বসাতে চান তারা নির্দ্বিধায় বসাতে পারেন, কারণ এই কয়েকটা দিনে আপনিও ব্যবসা এখানে ভালো করতে পারবেন। এখনও তেমন কোনো কিছুই নেই। ওরা শুরু হওয়ার দিন সাধারণত ক্যামেরা অন করার কোনো সুযোগই থাকবে না মানুষের কারণে, সেজন্য সেটা আর করছি না। যদি পারি তাহলে আলাদা করে কোনো একটা বিজনেস এখান থেকে উপস্থাপন করব। ভিউয়ার্স, যারা আমার রোজকার ভিউয়ার্স আছেন, মানে যারা নিয়মিত আমার চ্যানেলের খোঁজ খবর রাখেন, নিয়মিত ভিডিওগুলো দেখেন, তারা নিশ্চয়ই জানেন যে আমি স্পেসিফিক বিজনেস কেন্দ্রিক ভিডিওগুলো তৈরি করে থাকি। আজকে তেমন স্পেসিফিক কোনো বিজনেস না হলেও সামগ্রিক যে বিজনেসটা আছে সেটা সম্পর্কে অনেকটাই বলে ফেলেছি, কারণ এই অনুষ্ঠানগুলোতে মানুষের সমাগমটার উপর যে পরিমাণ বিজনেস হয় সেটা অন্য কোনো অনুষ্ঠানে হয় না। সুতরাং যারা স্থানীয় আছেন তারা চাইলে এই ধরনের অনুষ্ঠানে আপনাদের ব্যবসা নিয়মিত বসাতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে এই ধরনের ভিডিওগুলো আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে তৈরি করতে পারবো এবং আপনারাও সবসময় ভালো একটা আইডিয়া পাবেন ব্যবসা সম্পর্কে এবং পণ্যের দরদাম সম্পর্কে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।